পৃষ্ঠা আঠেরো, এই পৃষ্ঠায় যতদূর পড়েছি তারপর থেকে। চার পয়েন্ট পাঁচ, সমাজতত্ত্ব ও দর্শন, সোশিওলজি অ্যান্ড ফিলোসফি, দুটি বিষয়ের ঘনিষ্ঠতা। সমাজতত্ত্ব ও দর্শন এই দুটি সামাজিক বিজ্ঞানের ঘনিষ্ঠ সম্পর্কের ওপর ভিত্তি করে ইতিমধ্যেই দর্শনের যে শাখাটি বিকশিত হয়েছে তার নাম সমাজ দর্শন বা সোশ্যাল ফিলোসফি। এক হিসেবে সমাজ দর্শনকে সমাজতত্ত্বের ভিত্তি বা পটভূমি হিসাবে মনে করা হয়। সমাজ দর্শন বিষয়টি দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষের পারস্পরিক সামাজিক সম্পর্ককে আলোচনা করে। এই বিষয়টি সমাজকে একটি জীবন্ত সত্তা হিসাবে ধরে নিয়ে এর উদ্দেশ্য এবং গতি প্রকৃতি যথাযথরূপে বিচার বিশ্লেষণের পাশাপাশি মানুষের সমাজ জীবনের বিভিন্ন অংশ ও দিক সম্পর্কে আলোচনা করে। এখানে সমাজবদ্ধ জীব হিসাবে মানুষের নানাবিধ আচার আচরণের মূল্য বিচার্য। অধ্যাপক ম্যাকেঞ্জিকে অনুসরণ করে বলা যায়, সমাজ দর্শন সামাজিক ঐক্যের পরিপ্রেক্ষিতে মানুষের সমাজ জীবনের বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে আলোকপাত করে। ঘনিষ্ঠতা বিষয়ে বিভিন্ন মত। অধ্যাপক বটমরের মতে দার্শনিক উচ্চাশা থেকেই সমাজবিদ্যার জন্ম। বেন্টন সমাজবিদ্যার তিনটি দার্শনিক ভিত্তির কথা বলেছেন, যথা দৃষ্টবাদী, মানবতাবাদী ও মার্ক্সবাদী অর্থে। অনুরূপভাবে ডক্টর অমলেন্দু মুখোপাধ্যায় তাঁর প্রসঙ্গ সমাজতত্ত্ব গ্রন্থে বলেছেন, সমাজতত্ত্ব মূলত দার্শনিক চেতনা নিয়েই গড়ে উঠেছে। মানব ইতিহাসের বিবর্তন ধারার ক্রম পর্যায় নির্ণয়, ঊনবিংশ শতাব্দীর ইউরোপের সামাজিক সংকটগুলোর ব্যাখ্যাদান, পৃষ্ঠা উনিশ, কিংবা সমাজনীতি পরিচালনার সামাজিক তত্ত্বের উদ্ভাবন, সমাজতত্ত্বের যে যাবতীয় প্রচেষ্টা, এতে দার্শনিক দৃষ্টিভঙ্গি পরিস্ফুট। উল্লেখ করা যেতে পারে August Comte, Herbert Spencer, Lester F Ward প্রভৃতি লেখকগণের সকলেই ছিলেন একাধারে দার্শনিক ও সমাজতাত্ত্বিক। দুটি বিষয়ের সাদৃশ্য। এক, সমাজতত্ত্বের আলোচনা শুরু ও শেষ সমাজে বসবাসকারী মানুষ ও সমাজ নিয়ে। দর্শন অনুরূপে সমাজ সম্পর্কে বিভিন্ন প্রশ্নের, যেমন এর উদ্দেশ্য কি, সমাজ ব্যক্তির সম্পর্ক কি প্রভৃতির উত্তর খুঁজতে সমাজের দার্শনিক আলোচনায় প্রবৃত্ত। দুই, সমাজতত্ত্বকে বলা হয় সমাজবদ্ধ মানুষের পারস্পরিক আচার আচরণের বিজ্ঞান। অনুরূপে সমাজের দার্শনিক আলোচনা করতে গিয়ে দর্শন ও সমাজবদ্ধ জীব হিসাবে মানুষের আচরণের মূল্য বিচার করে থাকে। তিন, মানুষের নানাবিধ জাগতিক ক্রিয়া প্রতিক্রিয়া যা সমাজতত্ত্বের আলোচ্য বিষয়বস্তু, এগুলিকে ব্যক্তির মনোজগতের বহিঃপ্রকাশ হিসাবে মনে করা হয়। তাই ব্যক্তির মনের বিচার বিশ্লেষণও সমাজতত্ত্বের আলোচনায় এসে যায়। অনুরূপভাবে বিশ্বদর্শন হিসাবে দর্শনের আলোচনাতেও ব্যক্তির মন বিষয়টি প্রাধান্য পেয়ে থাকে। চার, সমাজতত্ত্বের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনায় যেমনভাবে যুক্তি ও বুদ্ধি গ্রাহ্য বিচার পদ্ধতি অনুসৃত হয়, তেমনি দর্শন অনুরূপ পদ্ধতিতে জগৎ জীবনের স্বরূপ সম্পর্কে ব্যাখ্যা প্রদান করে থাকে। পাঁচ, এমন অনেক বিষয় আছে যেগুলি একই সঙ্গে সমাজতত্ত্ব ও দর্শনের আলোচনা ক্ষেত্রের পরিধির অন্তর্ভুক্ত। এরকম বিষয়ের তালিকা ক্রমলম্বিত। এগুলির মধ্যে অন্যতম হল সামাজিক ঐক্য, পরিবার, রাষ্ট্র, শিক্ষা, ধর্ম, সমাজের উৎপত্তি, গঠন ও বিকাশ, সামাজিক সম্পর্ক, রীতিনীতি, অন্যান্য সামাজিক বিজ্ঞানসমূহের লব্ধ সিদ্ধান্তের সমন্বয় সাধন, জাগতিক ঘটনাসমূহের কার্যকারণ বিশ্লেষণ, সামাজিক গতিশীলতা ও তার পরিবর্তন, মানুষের মন প্রভৃতি। দুটি বিষয়ের পার্থক্য। এক, সমাজতত্ত্ব হল মূল্যমান নিরপেক্ষ আলোচনা। এর আলোচনা শুধু হয় শুরু হয় নিরপেক্ষ নৈর্ব্যক্তিক দৃষ্টিভঙ্গি দিয়ে। সামাজিক বিষয়সমূহের কোনটি ভালো বা মন্দ, ন্যায় বা অন্যায়, উচিত বা অনুচিত প্রভৃতি বোধকে এই আলোচনায় প্রশ্রয় দেয়া ঠিক নয়। অন্যদিকে সমাজের দার্শনিক আলোচনায় সমাজ কিরূপ হওয়া উচিত, কোনটা ভালো কোনটা মন্দ প্রভৃতির পাশাপাশি সামাজিক বিষয়সমূহের যে আদর্শ রূপটি আছে তা নির্ধারণ করে এগুলির মূল্য নিরূপণ করে। তাই একে আদর্শনিষ্ঠ বিষয় বলা হয়ে থাকে। দুই, অনেকের মতে একটি অবিমিশ্র বা বিশুদ্ধ বিজ্ঞান হিসেবে সমাজতত্ত্বের উদ্দেশ্য সমাজের বাস্তব প্রয়োজন পূরণ নয়। অন্যদিকে দর্শনের আদর্শ হল সমাজের তথা জনগণের কল্যাণ সাধন।
তিন, ধর্ম সম্পর্কিত দার্শনিক আলোচনায় ঈশ্বরের অস্তিত্ব ও তার ভূমিকার কথা আলোচনা হয়ে থাকে, কিন্তু ধর্ম সম্পর্কিত সমাজতাত্ত্বিক আলোচনায় ঈশ্বরের অস্তিত্ব ও ভূমিকার মতো অবাস্তব অলৌকিক বিষয়টি বাদ দিয়ে বরং ঈশ্বরে বিশ্বাস প্রসূত মানুষের ধর্মাচরণের মতো সামাজিক আচরণটির ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। এখানে বিমূর্ত বিষয়ের স্থান নেই। চার, বর্তমানে সমাজতত্ত্বের আলোচনা পদ্ধতি মূলত আরোহ এবং গাণিতিক সূত্র নির্ভর বিমূর্ত থেকে মূর্তে যাওয়া। দর্শনে আরোহ ও অবরোহ উভয় পদ্ধতি অনুষ্ঠিত হয় এবং তার লক্ষ্য মূলত মূর্ত থেকে বিমূর্তে গিয়ে অতীন্দ্রিয় পরম সত্যকে নির্ণয় করা। কিছু মৌলিক পার্থক্য থাকলেও দুটি বিষয়ের ঘনিষ্ঠ সংযোগ সম্পর্ক বর্তমান এবং তা থাকা উচিত, কারণ সমাজের দার্শনিক আলোচনা প্রসূত নির্ধারিত আদর্শকে গ্রহণ করে সমাজতত্ত্বে ভবিষ্যৎ সমাজের উন্নত রূপটি নির্ণয় করতে সক্ষম হয়। চার পয়েন্ট ছয়, সমাজতত্ত্ব ও মনোবিদ্যা, সোশিওলজি অ্যান্ড সাইকোলজি। মনোবিদ্যা কি? মনোবিদ্যা হল মানুষের মন সম্পর্কিত বিজ্ঞানসম্মত আলোচনা। ব্যক্তির চিন্তা, জ্ঞান, অনুভূতি, আবেগ, প্রক্ষোভ, পৃষ্ঠা কুড়ি, প্রেষণা, ধারণা, কল্পনা, অনুরাগ প্রভৃতি অগণিত উপাদান সমন্বিত এক জটিল সংগঠন হল তার মন। আর এই মনই হল ব্যক্তির বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া, সামাজিক আচার আচরণাদির নিয়ন্ত্রক। তাই সমাজতত্ত্বের আলোচ্য মূল দুটি বিষয় ব্যক্তি ও সমাজ সম্পর্কে অনেক আলোচনাতেই মনোবিদ্যার প্রকট উপস্থিতি প্রতীয়মান। স্বাভাবিকভাবেই দুটি বিষয় অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। দুটি বিষয়ের ঘনিষ্ঠতা সম্পর্কে মত। সামাজিক ক্ষেত্রে ব্যক্তির নানাবিধ কার্যকলাপ, মিথস্ক্রিয়া, প্রভাব, পারস্পরিক নির্ভরশীলতা, এক কথায় যে সকল ব্যক্তিগত ও সামাজিক উপাদানসমূহ সমাজের কাঠামো স্রষ্টা ও ধারক, সেগুলি সম্পর্কে যথার্থ বিশ্লেষণমূলক আলোচনার উদ্দেশ্যে সামাজিক বিজ্ঞানের যে নতুন শাখাটির উৎপত্তি হয়েছে তা হল সামাজিক মনোবিদ্যা বা সোশ্যাল সাইকোলজি। অধ্যাপক বটমরের মতে সামাজিক মনস্তত্ত্ব হল সাধারণ মনোবিদ্যার সেই অংশ যা বিশেষ করে সামাজিক ঘটনার ক্ষেত্রে প্রাসঙ্গিক অথবা যা সমাজ জীবনের মনস্তাত্ত্বিক দিক নিয়ে আলোচনা করে। কিন্তু প্রকৃতপক্ষে সব মনোবিদ্যাই অনেকটা পরিমাণে সামাজিক, কেননা সব মানসিক ঘটনাই সামাজিক পরিবেশে ঘটে থাকে। কাজেই সামাজিক মনোবিদ্যার সীমানা এমনকি সাদামাটা ভাবেও চিহ্নিত করা দুঃসাধ্য। দুটি বিষয়ের সাদৃশ্য। এক, দুটি বিষয়েরই মূল আলোচ্য বিষয়বস্তু এক, ব্যক্তি। দুই, দুটি বিষয়েরই বিশ্লেষণ পদ্ধতি ও লব্ধ সিদ্ধান্ত থেকে তত্ত্ব প্রতিষ্ঠার পদ্ধতি অনুরূপ। পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, প্রশ্নমালা, সমীক্ষা, রাশিবিজ্ঞানের প্রয়োগ প্রভৃতি দুটি বিষয়ের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে। তিন, প্রকৃতিগতভাবে উভয় বিদ্যাই সামাজিক, বস্তু নিরপেক্ষ, যুক্তি নির্ভর ও প্রায়োগিক বিজ্ঞানের বৈশিষ্ট্য বহন করে। চার, মনোবিদ্যার অনেক তত্ত্ব যেমন কুলি, মিড, ফ্রয়েড, ব্লুমার প্রমুখ প্রদত্ত তত্ত্বগুলি যেমন সামাজিক বিষয়ের বিশ্লেষণে অপরিহার্যতা লাভ করেছে, তেমনি সমাজতাত্ত্বিকগণের অনেক সিদ্ধান্ত যেমন ডুরখেইমের আত্মহত্যা, মার্কসের বিপ্লব, গার্থ ও মিলসের সামাজিক ভূমিকা প্রভৃতিও মনোবিদ্যার আলোচনায় সমান প্রাসঙ্গিক ও উপযোগী। ম্যাকাইভারের মতে sociology in special gives aid to psychology just as psychology gives special aid to sociology. পাঁচ, অগণিত বিষয়াদির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য নিম্নোক্ত বিষয়গুলির স্বরূপ উদ্ঘাটনের ক্ষেত্রে বৈজ্ঞানিক ও সমাজতাত্ত্বিক উভয়কেই যৌথভাবে পরস্পরের উপর নির্ভরশীল হয়ে অগ্রসর হতে হয়। এগুলি হল জনমত, উন্মত্ত জনতা, নির্বাচন, ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলন, প্রাকৃতিক বা সামাজিক বিপর্যয়ের পরবর্তী পরিস্থিতি বিশ্লেষণ প্রভৃতি। দুটি বিষয়ের পার্থক্য। এক, মনোবিদ্যা সংশ্লিষ্ট বিষয়সমূহকে মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে বিচার বিশ্লেষণ করে, অন্যদিকে সমাজতত্ত্ব সামাজিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে থাকে। দুই, মনোবিদ্যার বিষয়বস্তু ও সমাজতত্ত্বের বিষয়বস্তুর মধ্যে মিল থাকলেও কিছুটা পার্থক্য উপলব্ধ হয়। মনোবিদ্যার মূল বিষয় ব্যক্তি, সামাজিক ক্ষেত্রে ব্যক্তির অবস্থান, ভূমিকা প্রভৃতি থেকেই আলোচনা শুরু হয়। অন্যদিকে সমাজতত্ত্বের আলোচনা শুরু হয় সমাজ নামক সামগ্রিক সত্তাকে নিয়ে, পরে প্রাসঙ্গিকভাবে ব্যক্তির কথা আলোচিত হয়। বোগার্ডাস বলেছেন, মনস্তাত্ত্বিক মানসিক প্রক্রিয়াসমূহকে বিশ্লেষণ করেন সমাজতাত্ত্বিক বিশ্লেষণ করেন সামাজিক প্রক্রিয়াসমূহকে। মানুষের আচরণকে ব্যক্তিত্বের মানদণ্ডে বিচার করাই মনস্তত্ত্বের লক্ষ্য। যে ব্যক্তিত্ব গড়ে ওঠে মানুষের দৈহিক সামর্থ্য, মানসিক বৃত্তি এবং মানুষের নিজস্ব অভিজ্ঞতাকে কেন্দ্র করে। অন্য পক্ষে সমাজতত্ত্বের বিচার্য হচ্ছে মানুষের সামাজিক আচরণ, আর সেই আচরণের প্রকৃতি গঠিত হয় একটা নির্দিষ্ট সমাজের জনসংখ্যা, তাদের সংস্কৃতি, তাদের বাস্তব অবস্থিতি এবং তাদের সামাজিক সংগঠন প্রভৃতি কতগুলো বাহ্যিক ঘটনার দ্বারা। পৃষ্ঠা একুশ, চার পয়েন্ট সাত, সমাজতত্ত্ব ও ইতিহাস দুটি বিষয়ের ঘনিষ্ঠতা সম্পর্কে মত। সমাজতত্ত্ব ও ইতিহাস দুটি বিষয়েরই আলোচনার বিষয়বস্তু কেন্দ্রবিন্দু হল সমাজবদ্ধ মানুষ। স্বাভাবিক কারণেই দুটি বিষয়ের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ বর্তমান। দুটি বিষয়ের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ প্রসঙ্গে হাওয়ার্ড মন্তব্য করেছেন, ইতিহাস হল অতীতের সমাজতত্ত্ব এবং সমাজতত্ত্ব হল বর্তমানের ইতিহাস। History is past sociology and sociology is present history. অধ্যাপক টম বটমরও এই প্রসঙ্গে বলেছেন, ইতিহাস ও সমাজতত্ত্বকে সম্পূর্ণ পৃথক করা অসম্ভব। এই দুটি বিদ্যার বিষয়বস্তু হল অভিন্ন। পরিবর্তনশীল সমাজ জীবনে বসবাসকারী মানুষ কখনো এরা একই দৃষ্টিকোণ থেকে ওই বিষয়বস্তুকে দেখে, কখনো ভিন্ন দৃষ্টিকোণ থেকে। ইতিহাস মানব সমাজে সংঘটিত ঘটনাসমূহ স্থান কাল অনুসারে অতীত থেকে বর্তমান পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করে থাকে। তাই একে মানব সভ্যতার অতীতের রেকর্ড বলা হয়ে থাকে। সমাজতত্ত্বে মানব জীবনের সামাজিক ঘটনাবলীরও পারস্পরিক সম্পর্কের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। দুটি বাস্তব বিষয় নিয়ে আলোচনা করে, অকল্পনীয় কোনো বিষয় নিয়ে এদের আলোচনা ক্ষেত্র ভুক্ত নয়। ইতিহাসের উপর সমাজতত্ত্বের নির্ভরশীলতা। ইতিহাস হলো অতীতের তথ্যের ভাণ্ডার। মানব সমাজের স্বরূপ উদ্ঘাটনের ব্যাপারে সমাজতত্ত্বকে ইতিহাসের সাহায্য নিতে হয়। মানব সমাজের বিভিন্ন পর্যায়ে তার বিবর্তন, জীবন ধারণের পদ্ধতির ক্রমবিকাশ, রীতিনীতি ও প্রতিষ্ঠানসমূহের সৃষ্টি, অভিব্যক্তি প্রভৃতি বিষয় নিয়ে জ্ঞানার্জনের জন্য সমাজতত্ত্বকে ইতিহাসের উপর নির্ভর করতে হয়।
সমাজতত্ত্বে বর্তমান সমাজ সম্পর্কে আলোচনা করা হয়, তবে বর্তমানকে যদি ভালোভাবে উপলব্ধি করতে হয় তবে অতীত জানা অবশ্যই প্রয়োজন। তাই সামাজিক বিষয়াদি যা কিছু সমাজতত্ত্বে আলোচিত হয় সেগুলি অতীত থেকে থাকলে তার জন্য সমাজতত্ত্বকে ইতিহাস নির্ভর হতেই হয়। বটমরের অভিমত অনুসারে ইতিহাস ও সমাজবিদ্যার সম্পর্কের প্রথম ও সরলতম বৈশিষ্ট্যই হল ঐতিহাসিক বহু ক্ষেত্রেই সমাজতাত্ত্বিকের ব্যবহার্য উপাদান সরবরাহ করে থাকেন। যেসব তথ্য তুলনামূলক পদ্ধতিতে প্রয়োজনীয় এবং ঐতিহাসিক সমাজতত্ত্বে অপরিহার্য, সেগুলির যোগানও একমাত্র ঐতিহাসিকই দিতে পারেন। বর্তমান ইতিহাস দর্শন, ফিলোসফি অফ হিস্ট্রি, যা ঐতিহাসিক উপাদানসমূহের মূল্যমান বিচার করে, তা আধুনিক ইতিহাসবিদ্যা ও আধুনিক সমাজতত্ত্বকে বিশেষভাবে প্রভাবিত করেছে। মানব সভ্যতার উত্থান, পতন, পরিবর্তন প্রভৃতি প্রসঙ্গে ইতিহাস দর্শন সমাজতত্ত্বকে প্রয়োজনীয় তথ্য ও তত্ত্ব সরবরাহ করে থাকে। সমাজের শ্রেণী বিভক্তিকরণ সম্পর্কিত প্রয়োজনীয় ধ্যান ধারণা আধুনিক সমাজতত্ত্ব লাভ করেছে ইতিহাসবিদ্যার কাছ থেকেই। সমাজতত্ত্বের ওপর ইতিহাসের নির্ভরশীলতা। ইতিহাসের আলোচনায় সামাজিক পটভূমি সরবরাহ করে সমাজতত্ত্ব। বর্তমানে ইতিহাসের ঘটনাবলী সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে অনুশীলন করা হয়ে থাকে। অধ্যাপক বটমরের অভিমত অনুসারে বর্তমান শতাব্দীর আগে পর্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানের জন্য ঐতিহাসিকেরা সম্ভবত দর্শনের দ্বারস্থ হতেন। ইতিহাসে ব্যবহার্য বহু প্রত্যয় ও ধ্যান ধারণা দর্শন থেকে গৃহীত হতো, কিন্তু বর্তমানে তারা সাহায্য নেন সমাজবিদ্যার। ইতিহাস ও সমাজবিদ্যা উভয় ক্ষেত্রেই সমাজের প্রকার নির্ণয় করতে একই মূল কাঠামো ব্যবহৃত হচ্ছে। যেখানে অর্থনৈতিক ও সামাজিক ইতিহাস সংশ্লিষ্ট, সেখানে সংযোগের সূত্রটিও স্পষ্ট। বর্তমানে বহু দেশেই সমাজতাত্ত্বিক ও সামাজিক ইতিহাসবিদদের মধ্যে বিশেষ সহযোগিতার সম্পর্ক দেখা যাচ্ছে, এমনকি কখনো কখনো একে অপরের আলোচ্য ক্ষেত্রে অনুপ্রবেশ করছেন। সামাজিক ইতিহাসে সমাজ ও তার গঠন, বিন্যাস, বহু ও বিভিন্ন সামাজিক সম্পর্ক, সামাজিক আচার আচরণ, পৃষ্ঠা বাইশ, প্রথা প্রকরণ প্রভৃতি সমাজতাত্ত্বিক বিষয় সম্পর্কে আলোচনা পরিলক্ষিত হয়। বর্তমানে ঐতিহাসিক ঘটনাবলীকে সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করা হয়। বলা হয়ে থাকে, ইতিহাসের আলোচনায় যদি স্বাভাবিক সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ঘটনাবলী না থাকত, তবে ইতিহাস একটি বিরক্তিকর, একঘেয়ে, নীরস, আকর্ষণহীন বিষয় হয়ে উঠত। বিষয়টি সেক্ষেত্রে একটি রক্ত মাংস হাড়যুক্ত প্রাণহীন দেহের মতোই হতো। দুটি বিষয়ের পার্থক্য। দুটি বিষয়ের পারস্পরিক নির্ভরশীলতা বা গভীর সংযোগ সম্পর্ক থাকলেও বিষয় হিসাবে তাদের নিজ নিজ স্বাতন্ত্র্য বর্তমান। এদের মধ্যে পার্থক্যগুলি নিম্নরূপ। দুটি ভাগে ভাগ করা হয়েছে, একদিকে সমাজতত্ত্ব, একদিকে ইতিহাস। সমাজতত্ত্ব এক, সমাজতত্ত্ব প্রধানত সামাজিক ঘটনা নিয়ে আলোচনায় আগ্রহী, যেগুলো বর্তমান সামাজিক ঘটনা। ইতিহাস এক, ইতিহাস মানব জীবনের অতীত নিয়ে আলোচনা করে। সমাজতত্ত্ব দুই, সমাজতত্ত্বের উৎপত্তি খুব বেশি দিন আগে নয়, এটি একটি নবীন বিষয়। ইতিহাস দুই, ইতিহাসের উৎপত্তি প্রায় দু হাজার বছর আগে বা তারও বেশি। সমাজতত্ত্ব তিন, সমাজতত্ত্ব একটি বিশ্লেষণমূলক বা অ্যানালিটিক্যাল সামাজিক বিজ্ঞান। ইতিহাস তিন, ইতিহাস হল বর্ণনাত্মক বা ডেসক্রিপটিভ সামাজিক বিজ্ঞান। সমাজতত্ত্ব চার, সমাজতত্ত্ব একটি বিমূর্ত বা অ্যাবস্ট্রাক্ট বিষয়। ইতিহাস চার, ইতিহাস একটি মূর্ত বা কংক্রিট বিষয়। সমাজতত্ত্ব পাঁচ, সমাজতত্ত্ব একটি সামান্যীকরণের সামাজিক বিজ্ঞান। ইতিহাস পাঁচ, ইতিহাস একটি বিশিষ্টকরণের সামাজিক বিজ্ঞান। সমাজতত্ত্ব ছয়, সমাজতত্ত্বের উদ্দেশ্য ঘটনাবলীর অন্তর্ভুক্ত আন্তঃমানবিক সম্পর্ক নির্ণয় করা। ইতিহাস ছয়, ইতিহাসের উদ্দেশ্য ঘটনাবলীর স্থান, কাল, পর্যায়ক্রম নির্ণয় করা। সমাজতত্ত্ব সাত, সমাজতত্ত্ব একই শ্রেণীভুক্ত ঘটনাবলীকে বিশ্লেষণ করে তার থেকে তত্ত্ব তৈরি করে। ইতিহাস সাত, ইতিহাস এ জাতীয় কোনো ঘটনাবলীকে পর্যায়ক্রমে সাজায়। সমাজতত্ত্ব আট, সমাজতত্ত্ব সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে ঘটনাবলীকে বিশ্লেষণ করে। ইতিহাস আট, ইতিহাস ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে ঘটনাবলীকে লিপিবদ্ধ করে।